বাংলাদেশ তো বটেই, পুরো দক্ষিণ এশিয়ায় এক জনপ্রিয় খাবার এটি।
আমিও খাচ্ছি, তাতে প্রচুর পরিমাণে স্বাদ।
গুঁড়ো করা চীনাবাদাম, তিল, কালোজিরা ও খাঁটি গুড় দিয়ে তৈরি শিরায় ভেজানো এই খাবার খেতে যেন লাইন লেগে থাকে ভোজন রসিকদের।
সারা বাংলাদেশ থেকে এসে কেনে।
অত্যন্ত দক্ষতার সাথে মিহি চালের গুঁড়ো এবং সয়াবিন তেল, পানি ও বিভিন্ন মশলা দিয়ে তৈরি খামির মুন্ড আকারে কেটে কড়া করে ভেজে নেওয়া হয় উত্তপ্ত তেলে। এটাই বগুড়ার ঐতিহ্যবাহী মহাস্থানগড়ের চালের গুঁড়ার কটকটি, যা শুধু বগুড়াতেই নয়, জনপ্রিয় পুরো দক্ষিণ এশিয়াতেই।
সবাই খায়, বাইরেও যায়।
বগুড়ার মহাস্থানগড়ের পঞ্চাশটিরও বেশি কারখানায় তৈরি হয় বিখ্যাত এই চালের গুঁড়ার কটকটি। প্রতিটি কারখানায় দিনে গড়ে পাঁচ থেকে আট মণ কটকটি তৈরি করা হয়। কারখানাগুলোতে ভোর থেকেই শুরু হয় কর্মব্যস্ততা।
আর এটা আমার মজা লাগে, বিরক্ত লাগে না।
আমাদের ভিডিওগুলো বরিশাল থেকে দেখছেন মোহাম্মদ হাসিবুল, ফেনী থেকে দেখছেন আবদুল্লাহ আল মাসুম, সাকিব আহমেদ দেখছেন বরিশাল থেকে, মোহাম্মদ মনির হোসেন দেখছেন কিশোরগঞ্জ থেকে এবং সৌদি আরব মদিনা থেকে দেখছেন আলামিন হাজি। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। বাজার থেকে আনা চাল একদিন ভিজিয়ে মিলে গুঁড়া করে আনা হয় কারখানায়। এরপর তেল, পানি ও সামান্য মশলা মিশিয়ে বেলা হয় শ্বাসে। নির্দিষ্ট আকারে কেটে কটকটি ভাজা হয় দশ থেকে পনেরো মিনিট, যতক্ষণ না সোনালি বাদামি হয়। তারপর গরম গুড় ও বাদামের মিশ্রণে মেখে শুকিয়ে পাঠানো হয় বাজারে, যা প্রকারভেদে একশো চল্লিশ থেকে দুইশো চল্লিশ টাকা কেজিতে বিক্রি হয়।